হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আর আজকে সেই বৃষ্টি হলো, আর বৃষ্টিতে দেখো আমার খোপটা কেমন হয়ে গেছে, একদম সব উল্টো পাল্টো হয়ে গেছে। যে সামনে যে মসুরিগুলো আছে, এই মসুরিগুলো কেমন যেন হয়ে গেছে। আর আমি তোমাদের এই দিক দেখাচ্ছি, দেখো কি লেভেলে বৃষ্টি হচ্ছে, একদম প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমার এইদিকে দেখো সিঁড়িটা, দেখো সিঁড়িটা পুরোপুরি ভিজে যাচ্ছে, কারণ ওপরে আমার দেখাচ্ছে এই চালটা পুরোপুরিভাবে কিন্তু উড়ে গেছে। দেখো চালটা উড়ে গেছে, এইভাবে জল পড়ছে। আর এইদিকেও আমি তোমাদের দেখাচ্ছি, এইদিকে চালটাও একটা উড়ে গেছে, তার জন্য এইভাবেও জল পড়ছে। দেখো পুরো কিন্তু ঘর বাড়ি সব ভিজে গেছে বন্ধুরা, কিছু বলার নেই, একদম চারিদিকের চালগুলো উড়ে গেছে। আর বৃষ্টিটা ভয়ানক হয়েছে, আর দেখতে পাচ্ছ কিনা একদম জল ভিতরে চলে যাচ্ছে। আর আমি তোমাদের ছাদটা দেখাচ্ছি, দেখো ছাদটা কীরকম একদম জল জমে আছে আর কীরকম বৃষ্টি হচ্ছে, হয়তো তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো, একদম সেই পরিমাণে বৃষ্টি হয়েছে। আর একদম দেখো কোনো বাতাস নাই, শুধু বৃষ্টি, আর চারিদিকে অন্ধকার করে রেখেছে একদম মেঘে, আর খুব বৃষ্টি হলো। আর বৃষ্টিতে দেখো আমার এই ছাদের এই ঝাঁপটা, এই ঝাঁপটাও ভেঙে পড়েছে, মানে সব একদম নরম হয়ে গিয়েছিলো, আর ওই জন্য একবার ঝাপটেই সব কিছু ভেঙে গেছে, টিনের চাল ঠাল সব উড়ে গেছে। আর বৃষ্টি শেষ হওয়া মাত্রই কিছুক্ষণ পরে আবার সেই লেভেলে আবার রৌদ্র উঠে গেল। দেখো সূর্যটা আমি দেখাচ্ছি, দেখো সেই লেভেলে একদম রৌদ্র, কত সুন্দর আকাশ পরিষ্কার হয়ে গেল, আর একদম রৌদ্র খুব। রৌদ্রটা হয়তো তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো না, আমি আমার তোম আমি আমার ফেসটা দেখে তোমাদেরকে বোঝাচ্ছি। আর দেখো ছাদে কত পায়রা, এইগুলো পায়রা আমাদেরই, সব এখন রৌদ্রর মজাটা নিচ্ছে, কারণ এক্ষুনি বৃষ্টি হলো, ছাদগুলো ভিজেই আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ ভিডিওতে। আর দেখো আমার একটা ছাগল চালে বসে আছে, এইরকম আমাদের ছাগলগুলো ছালে মানে চালেই বসে থাকে। আর আমি তোমাদের আমার ফেসটা দেখাচ্ছি, দেখো আম কত পরিমাণে এখন রৌদ্র উঠে গেল, কিন্তু কিছুক্ষণ হলো বৃষ্টি হওয়ার, এক্ষুনি কিন্তু রৌদ্র হয়ে গেল। আর সামনে দেখতে পাচ্ছ গঙ্গা নদী, সেটাও আমি তোমাদের এখন দেখাবো। তারপরেও কিন্তু আমি তোমাদের আগে একটু আমার ফেসটা দেখিয়ে দিই, দেখো কি লেভেলে রৌদ্রটা, দেখো আমার চোখ আর আমাকে দেখে হয়তো বুঝতে পারছো কি সেই পরিমাণে এখন রৌদ্র উঠে গেছে। আর আমি বেশি কথা না বলে চলে আসলাম নদীর ধারে, কারণ আমার বাড়ির পাশেই নদী। এই নদীটা অনেক কেউ নদী বলে, আবার গঙ্গা নদী বলে, আবার অনেক কেউ পদ্মা নদী বলে। তো নদীটার দৃশ্যটা আমি তোমাদের দেখাচ্ছি, বৃষ্টি হওয়ার পর নদীটার ভিউ কেমন তোমাদের আমি দেখাচ্ছি। আর তোমরা কারা কারা এই নদী দেখেছো বা দেখতে এসেছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। আর এই নদীটা দেখো কত বড় নদী, এখান থেকে শুরু আর আগে দেখতে পাচ্ছ একদম অনেক দূর পর্যন্ত কিন্তু নদীটা বিশাল বড় নদী। আর এই নদীটা বর্ষাকালে আরও ভয়ানক হয়ে ওঠে। আর দেখতে পাচ্ছ নদীর এইদিকে কত প্যানা জমে আছে। আর আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো বৃষ্টির ফলে এই মাটিগুলো কিন্তু নদীতে নেমে গেছে। আর ওইদিকে বাস্তা ফেলা এখনও রয়েছে। আর এই এদিকে নৌকাতে চেপে ছেলেগুলো কিন্তু মাছ ধরছে, সেখানেও আমি তোমাদের যাব আর দেখাবো। আর দেখো সামনে একটা চর দেখেছিলাম এর আগের ভিডিওতে, সেই চরটা কিন্তু সম্পূর্ণ মানে জলে ডুবে গেছে, কারণ সেই বৃষ্টি হয়েছে যার জলটাও একটু অনেকটাই বেড়েছে, তার জন্য সেই চরটা পুরোপুরিভাবে ডুবে গেছে। আর দেখো সামনে একটা টিনের বাড়ি দেখতে পাচ্ছ, এই বাড়িটার আগের বাড়িটাই কিন্তু আমার। আর আমার বাড়ির একদম পাশেই গঙ্গা নদী, বিশাল বড় নদী, একদম অনেক বড় নদী। আর দেখো বৃষ্টির বলে সেই মাটিগুলোর কীরকম অবস্থা হয়েছে। এটা কিন্তু রাস্তা ছিল, নদী নামার রাস্তা ছিল। এই রাস্তা দিয়ে আমরা নামতাম, নেমে নদীতে স্নান করতাম। আরও অনেকেও আসতো, স্নান করতো। তারপরে আমি নৌকাতে চেপে উঠলাম। চেপে ওঠার পরে তোমাদের আমি দেখাচ্ছি ওরা মাছ কতটাই পেয়েছে। আমি মাছগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো ওরা অনেকক্ষণ থেকে মাছ ধরছিল। দেখো বেশ কয়েকটা মাছ পেয়েছে, তা দেখে কিন্তু আমারও মন গেল মাছ ধরার। তারপরে আমি কিন্তু মাছ ধরতে শুরু করলাম। এবং মাছ ধরার যে চারা লাগাতে হয়, যারা যারা মাছ ধরেছো বা মাছ মেরেছো তারা অবশ্যই জানো, হ্যাঁ ছিপে যারা যারা মাছ মেরেছো প্রথমে চারা লাগাতে হয়। তার জন্য এই ভদল আমাকে চারাটা লাগিয়ে দিয়ে দিল। এবার লাগাচ্ছে এখন, হ্যাঁ লাগিয়ে আমি এই এখন ছিপটাতে মাছ ধরবো, দেখি মাছ পাই কি না। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো। আর লাগিয়ে দিয়ে দিল, দেওয়ার পরে আমি ছিপটা জলে ফেললাম। ছোটোবেলা ছিপ বানিয়ে আমিও অনেক মাছ ধরেছিলাম, আর আজকে অনেক দিন পরে আবার ছিপ কিন্তু আমি নদীতে ফেললাম, দেখি মাছ ধরতে পারি কি না। তারপরে ফেলার পরে কিছুক্ষণ পরেই কিন্তু আবার উঠিয়ে দেখছি কি ছিপে কোনো কিছু নাই, যে চারাটা লাগিয়েছিল সেই চারাটাও নাই। এত তাড়াতাড়ি কিন্তু চারাগুলো মাছগুলো খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি নদীর ব্লগগুলি বা ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।